প্রয়াত প্রধানমন্ত্রী অটলবিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন উপলক্ষে আরামবাগে পায়েস বিতরণ। প্রাক্তন প্রধানমন্ত্রী অটলবিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন উপলক্ষে বিজেপির আরামবাগ ওবিসি মোর্চার উদ্যোগে আরামবাগে 11 ও 17 নম্বর ওয়ার্ডে পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। একই সঙ্গে দুটি ওয়ার্ডের বাসিন্দাদের পরমান্ন পায়েস বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ পৌরমণ্ডলের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ। শুনুন আরামবাগ টাউন মণ্ডল ওবিসি মোর্চার সভাপতি চন্দন দাস এ বিষয়ে কি বললেন। আরামবাগ থেকে সুজিত রায়ের রিপোর্ট, Arambagh Times.
দলের পক্ষ থেকে আমরা আরামবাগ শহরের বিভিন্ন প্রান্তে আমাদের দলীয় পতাকা উত্তোলন করছি। এখন আমরা বৈকালীন ব্যাপারে আমরা 17 এবং আমাদের ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিনকে সম্মান জানিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি আরামবাগ টাউন মণ্ডলের পক্ষ থেকে আমরা সকালে শহরের বিভিন্ন প্রান্তরে 100খানা পতাকা উত্তোলন করেছি, দলীয় পতাকা উত্তোলন করেছি। কিন্তু বৈকালীন এবং সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমরা এই জন্মদিন উপলক্ষে পথচলতি মানুষ, ব্যবসাদার এবং এলাকাবাসীকে আমরা পায়েস অর্থাৎ পরমান্ন বিতরণ করব। তার আগে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে মাল্যদান করছেন আরামবাগ টাউন মণ্ডলের অন্যতম সাধারণ সম্পাদক দেবাশিস পাল মহাশয়।
ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! অটল বিহারী বাজপেয়ী কি! অটল বিহারী বাজপেয়ী কি! অটল বিহারী বাজপেয়ী কি! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! জয় জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম!
আগে আগে ওবিসি মোর্চা।
একে একে জুতো খুলে দিবি। এই যে
এরপর আমাদের 11 এবং 17 এবং আগত যেসব ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছেন, তারা একে একে বাজপেয়ীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন।
ফুলগুলো কুচিয়ে দাও ভাই।
টিকু দাঁড়া, টিকু দাঁড়া।
এইদিকে দিবা। অটল বিহারী বাজপেয়ীর আজ জন্মদিন, সেই উপলক্ষে আজকে আরামবাগ টাউনে 100টা পতাকা উত্তোলন করা হয়েছে এবং আজ এই বৈকাল 5টার সময় আমাদের 11 এবং 17 নম্বর ওয়ার্ডে পতাকা উত্তোলন এবং ওনার ছবিতে মাল্যদান করে আজ ওয়ার্ডে পরমান্ন দেওয়া হচ্ছে। আমার সঙ্গে উপস্থিত আছে আরামবাগ টাউনের জেনারেল সেক্রেটারি দেবাদা এবং আরামবাগ টাউন মণ্ডলের ট্রেজারার উমাপদ পাল এবং আমাদের দুই জেনারেল সেক্রেটারি উপস্থিত আছে এখানে।
আপনার পরিচয়টা দাদা?
আরামবাগ টাউন মণ্ডল ওবিসি মোর্চার প্রেসিডেন্ট চন্দন দাস। আজ অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন, সেই উপলক্ষে আজ কর্মসূচি কী ছিল আপনাদের?
দেখুন, আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী হয়েছিলেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তাই আমাদের এই বর্ষিয়ান নেতা এবং প্রয়াত ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অটলজির 100তম জন্মদিন, এই জন্মদিনকে সম্মান জানিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি আরামবাগ টাউন মণ্ডল এর পক্ষ থেকে সকালবেলা আমরা আরামবাগ শহরের বিভিন্ন প্রান্তে আমরা 100খানা পতাকা উত্তোলন করেছি। বৈকালীন এবং সান্ধ্যকালীন কালে আমরা 11 এবং 17 নম্বর ওয়ার্ডে আমরা আমাদের দলীয় পতাকা উত্তোলন করেছি, অটল বিহারীর বাজপেয়ীর প্রতিকৃতিতে মাল্যদান করেছি এবং আরামবাগ টাউন মণ্ডলের ওবিসি মোর্চার পক্ষ থেকে আমরা এই 17 নম্বর এবং 11 নম্বর তথা বসন্তপুর গ্রামে পথ চলতি মানুষ, ব্যবসাদার এবং গ্রামবাসীকে আমরা পরমান্ন অর্থাৎ পায়েস বিতরণ করছি।
আপনার পরিচয়?
উমাপদ পাল, ট্রেজারার, আরামবাগ টাউন মণ্ডল।
Thank you.